এখন আলেম কারা? ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আলেমের ভেতরে তিনটা গুণ পাওয়া যায়। কয়টা? এক নম্বরে তারা আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে। দুই নম্বরে তারা আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে। তিন নম্বরে তারা আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার সর্বাত্মক চেষ্টা করে। জেলখানায় আমিও 3টা বছর কাটিয়ে আসলাম। আলেমদের আসলে কোরআন নিয়ে চিন্তা ভাবনা করা এইটা এখন দিন দিন অনেক কমে গেছে। অন্য মানুষ তো করেই না, অনেক আলেম পর্যন্ত এ লাইনে এখন নেই। দ্বিতীয় নম্বরটা আমি অনেকের ভেতরে পাই বা পেয়েছি যে এবাদত বন্দেগী আল্লাহ এরা চেষ্টা চালায়। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক রহমত দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনার সাথে আমি যতদিন অবস্থান করেছিলাম পাশাপাশি রুমে প্রায় 2 বছর 8 মাস ছিলাম। ওনার এবাদত বন্দেগী, এখলাস, কোরআনে কারিমের যে দক্ষতা, বিশেষ করে কোরআন ইয়াদ রাখার ব্যাপারে, এবং তার এলেম আছে আরবি ভাষাভাষী এই লাইনে হাদিসের ওপরে অগাধ জ্ঞান আল্লাহ তাকে দিয়েছে। বাবার পক্ষ থেকে তো পেয়েছে, নিজেও চেষ্টা চালিয়েছে। আল্লাহর এই গোলামের যে ইবাদত বন্দেগীগুলো পাশাপাশি থাকা অবস্থায় দেখেছিলাম, আল্লাহ যেন তাকে মুক্ত করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। তিন নম্বরে আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ থেকে আলেমদেরকে বিরত থাকা লাগবে। আমি সহ যারা এসেছি এখানে, আলেম নামে যারা পরিচিত, আল্লাহ আমাদেরকে যেন তার অবাধ্যতা অসন্তুষ্টিমূলক কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। এই জগৎ বিখ্যাত আলেম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এরপরে লিখেছেন, আমরা হক্কানি আলেম বলে অনেক দরবার থেকে চিৎকার শুনি যে এটা হক্কানি দরবার, হক্কানি আলেম। উনি বলেন হক্কানি আলেম পৃথিবীতে পাওয়া যায় তিনটা জায়গায়। এক নম্বরে মাটির নিচে। কোথায়? আপনি মাটির নিচে খোঁজ করবেন, হক্কানি আলেম অবশ্যই পাবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কি ছিলেন? কথা বলেন না কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আমরা যা নাম শুনি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, সব হক্কানি আলেম, সব পাওয়া যাবে কোথায়?
দ্বিতীয় নম্বরে হক্কানি আলেম যদি কেউ খুঁজতে চায় তাহলে জিহাদের ময়দানে গেলে পাওয়া যাবে। তামাম দুনিয়া তাকান, মনে হয় যে তামাম দুনিয়া এখন বদরের ময়দান। এখন যদি বলেন কই আমার কাছে তো খুব ভালোই মনে হচ্ছে, আপনি তো লাইনে নেই। সত্যি আলেম পাওয়া যায়, হক্কানি আলেম যারা, তারা আজ জিহাদের ময়দানে সময় কাটাচ্ছে। জিহাদের ময়দান মানে শুধুমাত্র তরবার নিয়ে, বোম নিয়ে ওই ময়দানে যাওয়া না। আজকে কোরআনের কথাগুলো বলার জন্য যে ময়দান, এইটা এখন বাস্তবে জিহাদের ময়দান। এত কঠিন হয়ে গেছে কোরআনের সঠিক কথাগুলো তুলে ধরা এই 96 ভাগ মুসলমানের দেশ, অন্য দেশের কথা তো বাদই দিলাম। 3 নম্বরে হক্কানি আলেম পাওয়া যাবে জালেমের জেলখানা। আজ যে তিনজন কথা বলছে, আমরা উপরে তিনজনই সদ্য কারামুক্ত হয়ে এসেছি। আল্লাহর কাছে দোয়া করছে, মাবুদ মুক্ত জীবনে যে জীবনে যখন ফিরিয়ে দিয়েছ, আমার আগের অবস্থায় সেই শরীর সেই কণ্ঠ আবার ফিরিয়ে দাও।